কোচবিহারের মাথাভাঙ্গা এক নম্বর ব্লকের হাজরাহাটের পূর্ব খাটেরবাড়ি এলাকায় সুটুঙ্গা নদী থেকে অবৈধভাবে বালি তোলার অভিযোগে গর্জে উঠলেন গ্রামবাসীরা। গ্রামবাসীদের দাবি, দীর্ঘদিন থেকে সুটুঙ্গা নদী থেকে বালি তুলছে বালি মাফিয়ারা, অথচ প্রশাসন কোনো ব্যবস্থা নিচ্ছে না। বাধা দিতে গেলে হুমকির মুখে পড়তে হচ্ছে তাদেরকে। বালি তোলার ফলে বর্ষার সময় নদী ভাঙনের চিন্তায় রয়েছেন গ্রামের সাধারণ মানুষ। হাজরাহাট দু নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান হাসিম আলী জানিয়েছেন, বিষয়টি তার জানা নেই। গ্রামবাসীরা কোনো অভিযোগ জানালে দ্রুত ব্যবস্থা গ্রহণ করা হবে। মাথাভাঙ্গা এক নম্বর ব্লকের বিডিও জানিয়েছেন, বিএলআরও এবং আইসি কে বলা হয়েছে অবৈধ বালি পাচারকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে।
এখানে তো বালু কাটাই হচ্ছে, আর কি হবে।
কারা কাটছে বালি?
ওই যে টলিওয়ালা
কতদিন থেকে কাটে এখানে?
হ্যাঁ, ও অনেক দিন ধরে কাটে না, হুমকি হুমকি দেয় নেই, না করছি তাও ওদের কাজ চলছেই।
কতদিন থেকে? মানে আপনাদের কথা শুনছে না?
হ্যাঁ, সমস্যাটা হবে এই যে বালি এই সাইডটা ধর ভেঙে গেলে এদিকে কিছু থাকবে, কিছু থাকবে না।
মর্জি মতো ওরা কাটতেছে, কারণ আমরা কিছু বলতে গেলে তো আমাদের কোনো কথা ওরা শুনবে না, ওই জন্য আমরা কিছু বলতে সাহস পাই না।
আপনারা বাধা দিয়েছিলেন?
আমরা বাধা দেই মাঝে মাঝে এসে যে বালা এইভাবে কাটবেন না, আমাদের ক্ষতি হবে, তো ওরা তবু শোনে না। এবং রাত্রেবেলা আসে কাটে। এটা এইখান থেকে সাত আট বছর থেকে চলতেছে। কারণ পঞ্চায়েতকে গিয়ে বলবো, পঞ্চায়েত তো এগুলোতে এলাই করবে না।
যখন বর্ষা আসবে একদম বালি মাটি, বর্ষা এলেই কিন্তু এই বাঁধটা ভেঙে চুরমার হয়ে যাবে। এবং এরা যে এখানে বালিগুলো তুলছে তার পিছনের যে জমিগুলো বর্ষার সময় কিন্তু টোটাল এই বালিগুলো, এই খননের যে বালিগুলো আছে যেটা ডিপ হয়ে যাচ্ছে, সেই বালিগুলো গিয়ে কিন্তু পড়ছে চাষের জমিগুলোতে। তাতে অনেকেরই অসুবিধা হচ্ছে চাষ করতে। তো আমরা সেই জায়গাটায় অনেকভাবে বোঝানোর চেষ্টা করেছি, বলার চেষ্টা করেছি, ওরা কোনো কথাই মানেনি। এখন বর্তমানে আমরা আজকে প্রশাসন লেভেলে জানানোর চেষ্টা করছি এবং আপনাদেরকে জানানো হয়েছে, আপনারা এসেছেন, আপনারা বিষয়টা দেখেন।
বর্তমানে?
যদি কোনো কিছু না হয় তাহলে আমরা উচ্চতর আন্দোলনে নামবো এবং প্রশাসনকে সঙ্গে নিয়েই আমরা দেখি প্রশাসন কতটা কী করতে পারে। আসলে বিষয়টা হচ্ছে, দেখুন, এরা যখন দীর্ঘদিন থেকে বালিটা কাটছে এবং বিভিন্ন সোর্স থেকে বিভিন্নভাবে প্রশাসনকে এর আগে জানিয়েছে, তারপরেও যখন বন্ধ করতে পারেনি, তাই মানুষের মনের মধ্যে একটা ক্ষোভ থাকতেই পারে, সেটা বলতেই পারে কি যে কেউ যে প্রশাসন মদতপুষ্ট এরা।
কথাটা হলো, আমরা তো অনেক সময় দেখি ট্রলিতে করে বালি যায়, কিন্তু সেই বালিটা কোথা থেকে যাচ্ছে না যাচ্ছে সেটা আমাদের জানা নেই। আর যদিও এ ব্যাপারে কিন্তু কোনোদিন কোনো মানুষ আজ পর্যন্ত কিন্তু লিখিতভাবে আমাদের কাছে কমপ্লেন করেনি, গ্রাম পঞ্চায়েতও করেনি, বিডিও অফিসেও করেনি। তবে গতকালকে আমাকে একজন ফোন করেছিল, তো আমি পরবর্তীতে গিয়েছিলাম, তো সেই সময় কাউকে পাইনি। তো ঠিক আছে, আপনাদের মাধ্যমে যখন আবার জানতে পারলাম, তো আমরা চেষ্টা করব যাতে সেটা প্রশাসনিকভাবে কি হস্তক্ষেপ করা যায় সেটা করার। না হতে পারে, কিন্তু ঘটনাটা হলো যারা আপনাকে বলছে, তো তারা যদি আমাদের কাছে আসতো, আপনাদেরকে সরাসরি বলতো, তো আমরা তো সেই ব্যবস্থা নিতাম।